Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। দুই হাজার চব্বিশ সালের ব্লগ আমি পঁচিশ সালে আপলোড করছি, মানে বছরের শেষ দিনগুলো আমার কেমন কেটেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন পর্যন্ত অনেক ব্লগ জমে আছে, একে একে সবগুলো ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র এডিট করার সময়টুকুই আমি পাচ্ছি না, কারণ আমার মাম্মাম এখন একটু একটু করে বড় হচ্ছে, আর যত বড় হচ্ছে আমার দৌড়াদৌড়িও ততটাই বেড়ে যাচ্ছে। আর এই যে সময়টা না, বাচ্চাদের পাঁচ মাস থেকে শুরু করে দেড় থেকে দুই বছর পর্যন্ত, এই সময়টাই একটু কঠিন, কারণ এখন হচ্ছে বাচ্চারা সব কিছু শেখে, হাঁটতে শেখে, বসতে শেখে, কথা বলতে শেখে। এজন্য কিন্তু আমি তেমন একটা সময় পাচ্ছি না ভিডিও এডিট করার।
আমরা দুজন শাড়ি পরেছি, পরে একটা সুন্দর ডান্স কভার করেছি। খুব তাড়া কি একটা স্টাইল, এ আসো আসো, খুব তাড়াতাড়ি ওইটা আমরা হচ্ছে আপলোড করব। জানি না, এটা আমাদের ফার্স্ট একসাথে ডুয়েট, এরপরে আরো ভালো ভালো করব।
আমি কোনো এক্সপ্রেশনই দিতে পারি না, আমার খুব লজ্জা লাগে।
চলো।
কেন?
হুম, ওর ওর হচ্ছে মামা ভিডিও শুট করছে, এজন্য ওর ভীষণ লজ্জা।
তোমরা তো বুঝেই গেছো, এই দিন আমার ভাগ্নি আর আমি সুন্দর একটা ডান্স কভার করেছিলাম। যদিও ডান্স কভারটা তোমাদের সাথে এখনো পর্যন্ত শেয়ার করা হয়নি। আর এটা ছিল তিরিশে ডিসেম্বর, হ্যাঁ, তো এই দিনের ব্লগ ছিল। তো আমরা হচ্ছে ডান্স কভার করার পরে তারপরে হচ্ছে কিছু সুন্দর সুন্দর পিকচার তুললাম, আর সব কিছু শেষ করে এখন নিচে চলে যাচ্ছি, কারণ একটু পরেই তোমার সন্ধ্যা হয়ে যাবে। আর মাম্মামকে নিচে রেখে এসেছিলাম। আর বাড়িতে এসে কি হয়েছে বলো তো, মাম্মাম মানে আমার কাছে কখনো থাকেই না, কারণ সবাই ওকে নিয়ে যায়, ও অনেকদিন পর পর আসে এজন্য।
আজকে বাড়িতে এত কাজ ছিল, মানে সেই সকাল থেকে তোমার অনেক কাজই ছিল, তারপরে রান্নাটাও আমি করেছি। আজকে বিরিয়ানি করেছিলাম, কারণ কালকে আমার ভাগ্নি চলে যাবে। তো তারপরে হচ্ছে তোমার লাঞ্চ করে একটুও সময় পাইনি, মেয়েকে কোনো রকম খাইয়ে দিয়ে তারপরে মার কাছে দিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেছিলাম ছাদে। তারপরে হচ্ছে একটা ডান্স ভিডিও করেছি, আর হচ্ছে তোমরা ডান্স ভিডিওটা দেখতে পাবে, তোমাদেরকে বলেছিলাম একটু আগে। তো এখন হচ্ছে রুমে চলে এসেছি, এখন ফ্রেশ হবো। এখন সন্ধ্যা হয়ে গেছে, ওই যে দেখো বাইরে, মানে তোমার একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, দুই পাঁচ মিনিটের ভিতরে সন্ধ্যা হয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম নিচে। আর এখন হচ্ছে আমি ফ্রেশ হবো। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটু পরে।
তাড়াহুড়া করে রেডি হতে গেলে এমন একটা অবস্থা হয়ে যায় রুমে, সেটাই তোমাদেরকে বলছিলাম। তো একটু আগে যখন রেডি হয়েছিলাম, যাতে সান না চলে যায় এই জন্য কিন্তু তাড়াতাড়ি করে রেডি হয়েছি। আর তাই হচ্ছে তোমার বেডের অবস্থা খুবই খারাপ, সব কিছু মানে একবারে আমি রেখে চলে গেছিলাম, এখন জাস্ট গুছাবো।
আর এই যে তার আগে শাড়িটা চেঞ্জ করে এখন হচ্ছে মেকআপটা রিমুভ করব, তারপরে গুছাবো, তারপরে চলে যাব হচ্ছে তোমার রান্নাঘরে।
মেকআপ রিমুভ করে চলে এসেছি রান্নাঘরে। এবার তোমরা কি বলবে, তোমরা যারা আমাকে ভাবো যে আমি কোনো কাজই করি না, এটা তাদের জন্য। তো কথায় আছে না, যে রাধে সে কিন্তু চুলও বাঁধে। তো বাড়িতে এসে আমার কম কাজ করা লাগে, কারণ আমি অনেকদিন পর আসি, বাট আমি কিন্তু টুকটাক করি।
সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, তো বুঝতেই পারছো শেষ দিন। তো আজকের ব্লগটা স্পেশাল হবে। স্পেশাল বলতে এখন আমার প্রত্যেকটা দিন অনেক বেশি স্পেশাল, কারণ আমার মাম্মাম এখন একটু একটু করে বেড়ে উঠছে। তো ওর সাথে আমার দিনগুলো ভীষণ সুন্দর কাটে। তো আমরা প্রত্যেক বছর তো বাড়িতেই থাকি এই দিনে, মানে আমার বিয়ে হয়েছে যে দু বছর, আগের বছরও এখানে ছিলাম আর এবছরও এখানে। তো আজকে হচ্ছে ওর বাবা মানে আমার হাজব্যান্ড, ও হচ্ছে ছোটবেলার বন্ধুদের সাথে পিকনিক করে। প্রত্যেক বছর এই দিনে ওরা সবাই এক জায়গায় থাকে, তো এই জন্য প্রত্যেক বছর আমাদের বাড়িতে আসা। আর তারপরে কি বলতো, বছরের প্রথম দিনটা আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, মানে আমরা পরিবারের সবাই একসাথে খাওয়া দাওয়া করি, তারপরে হচ্ছে একসাথে থাকি, মানে পরিবারের সাথেই সময় কাটাই বলতে পারো। আর আমাদের ইচ্ছা আছে আমরা প্রত্যেক বছর, মানে যতদিন আছি প্রত্যেক বছর বাড়িতেই থাকবো, বছরের শেষ দিন আর প্রথম দিন। তো এই জন্য হচ্ছে বাড়িতে আসা। আর এখন তো মামাম আছে, এখন কিন্তু আরও ভীষণ সুন্দর যাচ্ছে প্রত্যেকটা দিন। তো এখন হচ্ছে তোমার নিচে যাব, যেহেতু আজকে শেষ দিন, আর বাড়িতে আজকে রস আনবে, রসের পিঠা হবে, পায়েস হবে, কালকেও হবে, কালকে অন্য কিছু করবো ভাবছি, বাট আজকেরটা আজকে দেখছি, কারণ আজকে বছরের শেষ দিন। তো চলো নিচে যাই। আর আমি মাত্র ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে এখনো ফ্রেশও হইনি, এখন যাব, তারপরে নিচে যাব। আর মাম্মামকে প্রত্যেক দিন ওর বাবা সকালবেলা ওর দাদার কাছে দিয়ে আসে, তো এই জন্য হচ্ছে আমি একটু পরপরই নামি। তো এখন হচ্ছে নিচে যাচ্ছি, চলো যাই।
আজকে একটু আমার মনটা খারাপ লাগছে, কারণ একটু পরেই আমার ভাগ্নি চলে যাবে। আর তাছাড়া মামাম আজকে রাতে একটুও ঘুমায়নি, এর জন্য শরীরটাও ভালো লাগছিল না।
আজকে সেই তোমার লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ কালকে না মাম্মাম রাতে একটুও ঘুমায়নি, তো ভীষণ ঘুম পাচ্ছিল, এই জন্য লাঞ্চ করে ঘুমিয়েছিলাম। আর এখন বিকাল হয়ে গেছে, এখন উঠলাম, মানে অনেক বেশি খারাপ লাগছিল। আর হচ্ছে এই জন্য নিচে যাওয়া হয়নি। ভেবেছিলাম যে বছরের শেষ দিনটা মানে অন্যরকম কিছু করব, তো পারছিলাম না। যাই হোক, এখন নিচে যাব, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। আর মাম্মাম তো দিদির সাথে আছে নিচে, তো আমি এখন নিচে যাব। আর ওর বাবা হচ্ছে আজকে পিকনিক করবে, তো আজকে আমার তেমন কোনো প্ল্যান নেই। আমার ভাগ্নি যদি থাকতো তাহলে প্ল্যান করতাম, আমরাও পিকনিক করতাম বাড়িতে, বাট বাড়িতে তেমন কেউ নেই। আমার কিছু দেবর আছে, তারপরে কিছু ভাইপোরা আছে, ওরা কেউ বাড়িতে নেই, ওরা সবাই বাইরে থাকে। তো এবছর কেউ আসতে পারেনি, এই জন্য আমরা আর পিকনিক করতে পারিনি। কোনো কিছু করার নেই, নিচে যাব, নিচে যেয়ে আমার শাশুড়ি মায়ের সাথে বসে বসে গল্প করব।
মাম্মামের সাথে খেলা করব, এগুলোই করব। তো চলো যাই।
নিচে এসে ডিরেক্ট চলে এসেছি রান্নাঘরে। এসে দেখি মা বানাচ্ছে পিঠা। আর এখানে দেখো মাম্মাম শুয়ে আছে, শুয়ে ওর ঠাম্মির দিকে তাকিয়ে আছে। তো এখানে হচ্ছে ওর আরও দিদারা ছিল, ওরা গল্প করছিল সবাই, আর আমরা সবাই মিলে একসাথে গল্প করলাম আর পিঠা খেলাম।
আর মাম্মাম এতক্ষণ নিচে ছিলাম, মাত্র উপরে এসেছি। এতক্ষণ বাবা মায়ের সাথে গল্প করছিলাম, আর মাম্মাম ও দাদা দিদির সাথে খেলছিল। আর মাম্মামের পাপা তো সেই বিকালবেলায় চলে গেছে, আর হচ্ছে পিকনিক শেষ করেই আসবে হয়তোবা তোমার সাড়ে বারোটা একটা বাজতে পারে। তো মাম্মাম আর আমি উপরে চলে এসেছি, কারণ মাম্মামের ঘুম পাচ্ছে এখন। তো ভাবলাম যে তাড়াতাড়ি উপরে চলে যাই, যে মাম্মাম ঘুমিয়ে থাকবে আর আমি শুয়ে শুয়ে মাম্মামের পাপার জন্য ওয়েট করব। তো তোমাদের সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি New year. এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, মানে আমি এখন ভিডিওটা শ্যুট করছি, আর এই জন্য তোমাদেরকে বললাম অ্যাডভান্স হ্যাপি New year. নতুন বছরটা তোমাদের সবার অনেক ভালো কাটুক।
মাম্মাম, ও মাম্মাম, তোমার কি ঘুম পাচ্ছে মা? ঘুম পাচ্ছে? খুব ঘুম পাচ্ছে? এই যে আমার সোনামা এখন ঘুমাবে। মাম্মামের এখন ভীষণ ঘুম পাচ্ছে। অ্যাডভান্স হ্যাপি New year মাম্মাম, আমার সোনামা, বলো বাই বাই দুই হাজার চব্বিশ। ওর এখন খুব ঘুম পাচ্ছে। এই যে আমি ওর জায়গা করে রেখেছি, ওর পাপা আসলে ওকে ওখানে শুয়ে দিব, আর ততক্ষণ মাম্মাম আমার সাথে এখানে ঘুমিয়ে থাকবে। চলো।
এই যে দেখো মাম্মাম ঘুমিয়ে গেছে, আর আমিও মাম্মামের সাথে একটু শুয়েছিলাম। আর আজকে হচ্ছে মাম্মামের পাপা তাড়াতাড়ি চলে এসেছিল, আগে কিন্তু কখনো এরকম হতো না, বাট এবছর দেখলাম তার অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে মেয়ের জন্য। গুড মর্নিং সবাইকে and happy new year everyone. তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। নতুন বছরটা তোমাদের সবার অনেক ভালো কাটুক, সবসময় সুস্থ আর আনন্দের সাথে তোমাদের প্রত্যেকটা দিন কাটুক, এই কামনা আমি করি। তো আজকে ঘুম থেকে উঠেছি, নতুন বছর মানে দুই হাজার চব্বিশ সালে ঘুমিয়েছিলাম, পঁচিশ সালে উঠে গেছি, কেমন একটা ব্যাপার বলো। তো এখন হচ্ছে তোমার ঘুম থেকে উঠে গেছি, আর আজকে একটু সকাল সকাল উঠেছি, কারণ আজকে এক তারিখ, বছরের প্রথম দিন, আজকে বাড়িতে কাজ আছে, আজকে রান্নাটা আমি করব। তো এখন হচ্ছে নিচে যাব, আর এমনিতে বাবা চলে যাবে, এই জন্য তাড়াতাড়ি করে উঠলাম যে বাবার সাথেও দেখা হয়ে যাবে। আর একটা দিনই আছি বাড়িতে, তো ভাবলাম যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি আর দিনটা সুন্দরভাবে কাটাই।
মাম্মাম good morning, happy new year, happy new year সবাইকে বলো, এই যে বলে হ্যাপি New year তোমাদের সবাইকে।
যে রান্নাঘরে সব কিছু গুছিয়ে রেখে এলাম, একটু পরে হচ্ছে তোমার রান্না করব। তো ভাবলাম যে বছরের প্রথম দিনটা স্নান করে তারপরে রান্না করি, তো এই জন্য উপরে চলে এসেছি আবার। এখন স্নান করব, তারপরে হচ্ছে রান্না করব। এদিকে আবার বেজে গেছে বারোটা, তো একটু পরে বাবা চলে আসবে, তাড়াতাড়ি করতে হবে সব কিছু। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরে।